লাগবে না। কেমন? এই জন্য যাকে বলছো রমণী, এ যে বিশ্ব জননী, ওদের চরণের কৃপা না হলে কেউ গোবিন্দ কৃপা লাভ করতে পারবে না। শিখে নিন মা, এখান থেকে কথাগুলো আপনাদের কাজে লাগবে, জানেন? তখন শ্রীমতী রাধারানী ডেকে বলছে, মা কি বলবো, শত্রু এসে বাথানে বসি গাবি বর্ষ হরি, পতির বেশভূষা লইয়া গেল, শেষে গেল মারি। প্রত্যেক দিন আমরা কামের ঘরে প্রবেশ করে একবার দিচ্ছে একবার নিচ্ছে, একবার দিচ্ছে একবার নিচ্ছে, একেবার নিয়ে যাবে আর কোনোদিন ফিরে পাবেই না। ওই মরে পড়ে আছে, ও মোরা নয়, মোরা সেই যে জিয়ান্তে হাজার হাজার বার নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করছে। দেখেছেন? এই জন্য এই ধ্বংসের হাত থেকে যে নিজেকে রক্ষা করতে পেরেছে একমাত্র তারাই জানে সেই অপূর্ব ভজনের কথা। জানো মা, যেই মাত্র এই কথা বলেছেন জানে, জটিলায় আমার মাটিতে আছাড় খেয়ে পড়েছে। আমার 10টা নয় 5টা নয়, একমাত্র নয়নের মণি আমার সেই মা বলা ধন যদি মারা যায়, এ জগতে আমায় কে মা বলে ডাকবে? জানো মা, নারী যতই জটিল কুটিল স্বভাবের হোক না কেন, সে একজনের কাছে বড়ই দুর্বল। সে কে জানেন? তার সন্তানের কাছে, তাই না? সন্তানের কিছু হলে মা কি আর থাকতে পারে বলুন? কারণ মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা জগতে আর কেউ তা করতে পারে না। এই জগৎ স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু একমাত্র মা যিনি নিঃস্বার্থ ভাবে ভালোবেসেছেন। কে কি বলবো মা জানেন, বাস্তব একটা ঘটনা। একজন মা গর্ভবতী অবস্থায় তিনি অ্যাক্সিডেন্ট করেছেন। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার দেখে বুঝলেন যে ইমার্জেন্সি অপারেশন করাই লাগবে, তাও দুজনকে বাঁচানো দুর্বহ, দুঃসাধ্য। স্বামীকে ডেকে পাঠালেন, দেখুন আপনার স্ত্রীর যে কন্ডিশন, দুজনকে বাঁচানো আমার দ্বারা সম্ভব হবে না, হয় আপনার সন্তানকে নিতে হবে, না হয় আপনার স্ত্রীকে বলুন কোনটা চান। স্বামী কি বললো জানেন? আমার গাছ যদি বাঁচে ফলের অভাব হবে না, আপনি আমার গাছ বাঁচিয়ে দিন, স্ত্রীকে বাঁচিয়ে দিন। এই কথাটা মা শুনেছিল। যখন অপারেশন থিয়েটারে নেওয়া হলো, মা ডাক্তারের হাতখানা ধরেছে, ডাক্তার একটা কথা রাখবেন? কি বাবু, আমি পৃথিবীর আলো বাতাস বহুদিন দেখেছি, আমার আর পৃথিবীর আলো বাতাস দেখার ইচ্ছা নাই, কিন্তু যে আমার গর্ভে এসেছে সে এখনো পৃথিবীর আলো বাতাস দেখেনি। আমার কথা নিও, আমার জীবনের বিনিময়ে তুমি আমার সন্তানকে বাঁচিয়ে দিও।
আমার মনে হয় পৃথিবীতে এত বড় ত্যাগ কোনো মানুষ করতে পারে না, একমাত্র মা ছাড়া। কি বাবা, কি বলবো, আপনি আমি অনেকে কাজের জন্য বাইরে যাই, আমার স্ত্রী আমার সন্তান সবাই ঘুমিয়েছেন, কিন্তু ভেবে দেখুন বৃদ্ধা মা হাতে একটা লণ্ঠন ধরিয়ে নিয়ে বাইরে অপেক্ষায় বসে আছে কখন আমার ছেলে বাড়ি আসবে। জানেন, যেদিন মা আর থাকবে না, আমার জন্য অপেক্ষা করার মতো মানুষ আর এই জগতে থাকবে না। আমার এই মায়েরা ততদিন বাপের বাড়ি যায় যতদিন মা থাকে। যেদিন মা থাকে না আর কেউ বাপের বাড়ি যেতে চায় না। দুর্গা পূজা এসেছে, দিদি বাপের বাড়ি যাবি না? কোথায় যাব বল? আমার নিজেরই তো মা নাই, আমি যাব কোথায়? সত্যি বাবা, এজন্য না জেনে না বুঝে মাতা পিতার অন্তরে কষ্ট দেওয়া উচিত নয়। কারণ ভগবান বলেছেন, আমি ভগবান, তথাপি আমি মায়ের কোলের সন্তান, তোমরা আমার চরণ ভজ বা না ভজ দুঃখ নাই। কিন্তু যদি কেউ মন প্রাণ দিয়ে মাতা পিতার চরণ ভজনা করতে পারে, তাই গৌর হরি বল বলে আমি তার চরণে।
ও গো দয়া
তাই তো
দয়াময়, ও ও ও দয়া দয়াময়।
জটিলা যখন নয়ন জলে কাঁদে, রাধারানী বলছে, মা তুমি কেঁদো না, আমি যেমন একটা কুস্বপ্ন দেখেছি, আবার একটা সুস্বপ্নও দেখেছি। কি সুস্বপ্ন? সূর্য দেবা দিলে সেবা সকল দুঃখ যাবে, শোনো কহি তব আমাদের দুর্গতি ঘটবে। কেন মা? আমি যেমন একটা কুস্বপ্ন দেখেছি, আবার একটা সুস্বপ্ন দেখেছি মা। কারণ এই যে যদি সূরজ পূজা করা যায় তবে আমার পতির প্রাণ রক্ষা পাবে। তাই জটিলা বলছে, বৌমা তাই যদি হয় তবে আর বিলম্ব কেন, যাও আমার কথা দিল, তুমি কাননে যে সূর্য পূজা করে আমার একমাত্র মা বলা ধনায়নের প্রাণ রক্ষা। রাধারানী বলছে, মা যাবো তো, যেতে গেলে তো অনেক কিছু লাগবে। কি লাগবে? পূজার যত উপাচার, শাড়ি লাগবে, ধুতি লাগবে, আলতা সিঁদুর, পুষ্পাদি লাগবে, ফল মূল যা কিছু আছে কমিটি দাদাদের বলবো আনবেন, কেমন? শ্রীমতী রাধা বিনোদিনী মনের মতো করে যাচ্ছে। আরে তুলসী বচনে সব সখীগণে এবার দেব পুজি তরে।
আর তুলসী বচনে সব সখী গণে দেব পুজিবার তারে।
এবারে বিধি অগোচর নানা উপহার, এবারে সাজন ভজন ভরে, সাজন ভজন ভরে।
আর বিধিয়া গোচর নানায় সাজল ভজন ভরে, সাজল ভজন ভরে।
এবারে পুরি পুয়া খাজা আরো সারা ভাজা,
আর পুরি খাজা আদর্শ ভজ।
আমার রাধিকা সাজাইয়া ছিলা, রাধিকা সাজাইয়া ছিলা।
আর পুরি চুর খাজা আলসার ভাজা রাধিকা সাজায়া শিলা রে, রাধিকা সাজায়া শিলা
ওরাই মনের মতো সাজাইল,
ওরাই মনের মতো সাজাইল,
ওরাই সূর্য পূজায় যাবে বলে আজ মনের মতো সাজাইল।
ওরাই সূর্য পূজা যাবে বলে
আজ মনের মতো।
সাজাইল,
সূর্য পূজা যাবে বলে,
মনের মতো সাজাইল।
সূর্য পূজা যাবে বলে মনের মতো সাজাইল।
আর রাধিকা সাজায়া দিলা রে, রাধিকা সাজায়া দিলা।
ও মায়েরা, এত সুন্দর করে সাজিয়ে এবার জটিলার চরণে প্রণাম দিয়েছে। মা আশীর্বাদ করো যে মনোবাসনা নিয়ে যাচ্ছি যেন আশা পূর্ণ হয়। জটিলা আশীর্বাদ দিল, যাও মা আশীর্বাদ করি তোমার মনোবাসনা পূর্ণ হোক। কিন্তু জানো মা, ঘরে আর একজন আছে, তিনি কে বলুন তো? তিনি হলো কুটিলা। আমি তো ডেকেছি, তারা কই? যায়নি তাই সখীরা কোথায় আছো? পূজার সামগ্রী নিয়ে চলে এসো, সময় তো আর নাই। রাধে রাধে মায়েরা, জানেন এইবার কুটিলা ডেকে বলছে, মা কোথায় যাচ্ছে তোমার বউ? জটিলা বলছে, জানিস কুটিলা, আমাদের ঘরের বউ না আজ কুস্বপ্ন দেখেছে যে আমার আয়ানের নাকি অপঘাত হবে। ও মা তাই নাকি? হ্যাঁ গো। তারপর শোনো, যদি কাননে গিয়ে সূরজ পূজা করা যায় তবেই আমার আয়ানের প্রাণ রক্ষা হবে। কুটিলা ডেকে বলছে, বা বাবা মা তুমি বিশ্বাস করো? তুমি জানো না মা? রাধে রাধে, হরি বল হরি বল। তোমার ঘরের বউ কি কৌশল জানি জানো? ও সূর্য পূজার সলা করে কাননে যে কৃষ্ণ পূজা করবে। শোনাবো, মরে মরুক আমার দাদা মরুক, কাননে তোমার যাওয়া হবে না। যেই বলেছে, জটিলা বলছে, এত বড় দুঃসাহস তোর, আমার ছেলে মরবে আর তোকে নিয়ে ধুইয়ে খাবো আমি? বৌমা তুমি ওর কথা বিশ্বাস করো না, তুমি যাও কাননে যে সূরজ পূজা করে আমার আয়ানের প্রাণ রক্ষা করো। তখন কুটিলা কি বলছে জানেন? বা বাবা বুঝেছি। আহা কয় কুটিলা সব জটিলা কুলঘাটানি যত, আমার দাদার কুলে হইলি সবে রত,
আর দাদার ফুলে হইলি সবে
আরে তোদের সঙ্গে যাব বিপিন।
পূজার
আরে তোদের সঙ্গে যাব বিপিন, দেখবো পূজার কাজ।
আজ মনোহরা করছে তো এ পূজার
মনোহরা করছে পূজার
শোনো, বলি আমিও তোদের সঙ্গে যাব।
সঙ্গে যাব।
দেখি কানু ভজ না ভানু ভজ, আমিও তোদের সঙ্গে যাব।
গান বাজনা গান বাজায়, আমিও তোদের সঙ্গে যাব।
এই যে শোনো বলো, আমি তোমাদের সঙ্গে যাব। দেখি কাননে যে কানু ভজ না ভানু ভজ। রাধারানী মনে মনে চিন্তা করছে, ননদিনী তুমি যেমন বাগা ওল, আমি ওই রকম বুনো তেঁতুল, দেখি কি করে আমার কৃষ্ণ ভজন ধরো। আর মুখে কি বলছে জানেন? ননদিনী কি সৌভাগ্যবতী আমি যে তুমি আমার সঙ্গে যাবে, এটা তো সৌভাগ্যের ব্যাপার। বেশ চলো সবাই মিলে কাননে গিয়ে সূরজ পূজা করে আসি। এইবার রাধা রানী সখীগণ সঙ্গে নিয়ে ধাবিতা হয়েছে কাননে। আজ চলো রে আমাদের রাধা বিনোদী আজ নিতাই গৌর হরি বল।
চলো রে আমাদের রাধা বিনোদিনী,
চলো রে আমাদের রাধা বিনোদিনী,
এবার কুটিলা চলায় আগে পিছে রাধা রানী,
চলো রে,
চলায় আগে কিসে রাধা রানী।
চলো রে,
এবার ফল মূল লইয়া চলে যত সঙ্গিনীরা।
আমাদের রাধা বিনোদিনী,
চলো রে আমাদের রাধা বিনোদিনী,
এবার বনপথে প্রবেশিয়া চারিপানে চা
চলো রে,
আর বন পানে প্রবেশিয়া চারিপানে
বনপথে।
চলো রে,
এবার রাধারে ডাকিয়া তখন কুটিলা সুদায়
আমাদের রাধা বিনোদিনী,
চলো রে আমাদের রাধা বিনোদিনী,
এহেন সুন্দর বন কে বাণী রমিল,
চলো রে,
আর এমন সুন্দর মন নির্মিল।
চলো রে,
আহা পরিচয় জানো যদি আমারে তুমি বলো জানো।
চলো রে, আমাদের রাধা বিনোদিনী,
চলো রে আমাদের রাধা বিনোদিনী,
ওরে বাবা, কি সুন্দর বোন রে, এরকম বোন তো জীবনেও দেখেনি। মা আপনারা দেখেছেন? কুটিলা বলছে, আহা কি সুন্দর বোন, এমন বোন তো দেখ। ও বউ, এই যে ও বউ, এই যে, আপনাদের না, এই যে বউ, কি সুন্দর বোন রে, এমন বোন আমি জীবনেও দেখিনি। কে তৈরি করেছে গো এমন বোন? রাধারানী তো চালাক কন্যা। তখন কে বলছে জানেন? ননদিনী, কে তৈরি করেছে আমি তো তাকে দেখিনি, তবে লোকের মুখে আমি যা শুনেছি আমি তোমার সঙ্গে বর্ণনা করতে পারি। কেমন জানো? তার দেখতে কেমন জানো? শুনেছি কি জানো? অপরূপ রূপ তাহার ভুবন মোহ,
আর অপর তার ভুবন মোহন।
ওরে লোকমুখে শুনি যাহা করিলাম বর্ণন।
আমাদের বিনোদিনী
চলো রে আমাদের রাধা বিনোদিনী।
শোনো, তা দেখতে সুন্দর, কিরকম গো? চোখ দুটো টানা টানা, ওরে বাবা রে, তাই নাকি? কি সুন্দর, বাবা বাবা। আরো কেমন দেখতে শোনো, কান দুটো তার কুলোর মতন। ওমা, সে কি? তারপরে কেমন দেখতে শোনো, দাঁতগুলো তার মূলোর মতন। ও বাবা, কি আবার কেমন দেখতে? বলছে হ্যাঁ গো, তার সব ভালো, তবে একটা দোষ আছে। কি জানো? কি দোষ? আমি শুনেছি কি জানো, বিধবার অঙ্গগন্ধ নাসিকায় লাগিলে
আর বিধবার অঙ্গগন্ধ না শুকাই লাগিলে।
আর সে চলিতে নারী মনোহরে বলে জানো।
চলো রে আমাদের রাধা বিনোদিনী।
যেই বলেছে শোনো, সেই বনদেবার অঙ্গগন্ধ যদি কোনো বিধবার নাসিকায় লাগে ও আর চলতে পারে না। মা, সে কি কি করে গো? বলছে ওকে ধরে ওই পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। ও মা, তাই নাকি? তারপরে কি করে? বলছে ওখানে নিয়ে তার সতীত্ব নষ্ট করে। ওরে বাবা, তাহলে তো স্বভাব ভালো নয়। বলছে হ্যাঁ, শুধু তাই না, আরো কি করে? কি করে জানো? সবকিছু কেড়ে নিয়ে ওই পাহাড় থেকে মাটিতে ফেলে দেয়। ওরে বাবা রে, ও বৌদি, বৌদি, ও বৌদি, বসো বসো। বলি বৌদি আমি আর যাব না।
বৌদি আমি আর যাব না হে,
বলি বৌদি তোমার পায়ে ধরি, বৌদি আমি আর যাব না হে।
পায়ে ধরি আমি আর যাব
রাধারানী বলছে না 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 ঠাকুরজি, তা বললে হবে? তুমি যদি না যাও, অয় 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 অয়। এখন শেষে এসে গেছে, এখন কি আমি করবো বলেন? আমার ওদিকে টাইম চলে গেছে, ওরা এখন রাধা কৃষ্ণ এখন এসে হাজির। এ কৃষ্ণ আর রাধা নিয়ে আমি করবো কি এখন? যায়নি তাই না, ওরা একটু নাচতে এসছে, নাচুক। রাধে রাধে। কিন্তু এখন আর কিন্তু সময় নেই, আরতিতে ছাড়া হবে না। কিন্তু পূজা শেষ হবে, পূজার পর আরতির পর সময় নিয়ে নিতে হবে। এখন।